সঙ্গম ঢোকার 15 কিলোমিটার আগে থেকেই রাস্তা বন্ধ করে দিয়েছে। আমরা আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি। আমরা এখন যাচ্ছি সঙ্গমের দিকে। প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। যত সঙ্গম ঘাটের দিকে আমরা এগোচ্ছি তত কিন্তু বেশি ভিড় হচ্ছে আস্তে আস্তে।
প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি এতদিন পর ভিডিও আপলোড করার জন্য। ১ মাস হয়ে গেল মহাকুম্ভ মেলা শেষ হয়ে গিয়েছে। এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের মহাকুম্ভ মেলার অভিজ্ঞতার কথা। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক।
Good morning, good morning from UP. আমরা কালকে তো রাত্রেবেলা চলে এসেছি একটা জায়গায়। জায়গাটার নাম কি সেটা আমি সঠিক করে জানি না, কিন্তু এটা প্রয়াগরাজ মানে সঙ্গম থেকে মোটামুটি 58 কিলোমিটার ডিস্টেন্সে। এখন টাইম হয়েছে 12টা বাজতে মাত্র 5 মিনিট বাকি। আমরা একবারে রেডি ফেডি হয়ে এগোচ্ছি সঙ্গমের উদ্দেশ্যে, ওখানে গিয়ে স্নান টান করবো। তো মোটামুটি আমাদের আর তেমন কিছু নিয়ে নিই, যেটা খুব প্রয়োজনীয় জিনিস সেই জিনিসটা নিয়ে এখন যাচ্ছি হচ্ছে সঙ্গমের উদ্দেশ্যে। আজকে দুটো বাইক নিয়ে যাচ্ছি, একটা বাইক রেখেই যাব। তো চলো একেবারে কথা হচ্ছে ডিরেক্ট মোটো ব্লগিং সেট আপে। তো বেরিয়ে পড়লাম প্রয়াগরাজের উদ্দেশ্যে। এখন টাইম হচ্ছে 12টা 7। এখান থেকে প্রয়াগরাজের ডিস্টেন্স 58 কিলোমিটার। কালকে তো তোমরা দেখলেই যে আমরা 58 কিলোমিটার আরও এগিয়ে এসে রুম নিয়েছি। রুম ঠিক না, মানে মোটামুটি রাতটা কাটিয়ে দেওয়ার মতন একটা জোগাড় বলতে পারো। আমার বাইকে আমি আর শুভজিৎ দা যাচ্ছি, আর অয়ন অয়নের বাইক নিয়ে যাচ্ছে। আজকে আর কিন্তু রাইডিং গিয়ার ফিয়ার সেরকম কিছু পরিনি, নর্মাল ড্রেস পরেই আমরা বেরিয়েছি। 10 কিলোমিটার আসার পরই দেখো এই যে ফ্লাইওভারে কীরকম জ্যাম লেগেছে, দেখতে পাচ্ছ না? নিচে চলে এসেছি। তো একটা পুলিশ বললো যে নিচ দিয়ে সার্ভিস রোড দিয়ে গিয়ে সামনে চলে যাও, মোটামুটি অনেকটাই জ্যাম আছে। তো এই দিক দিয়ে আমরা নিচে নেমে গেলাম। তাহলে ফ্লাইওভারের ওপর কিন্তু নন মুভেবল জ্যাম হয়ে রয়েছে। দেখো প্রত্যেকটা পিলারে ঠাকুর দেবতার সব বিভিন্ন রকম ছবি আঁকা রয়েছে।
इधर से चले जाओ, इधर से, इधर से चले जाओ, बाइक जाने दे रहा है। इधर से।
ইধার সে যাও আপ। তো অয়ন মোটামুটি আগে এগিয়ে গেছে, তো ওকে আবার ফোন করে বললাম যে তুই পেছনে আয়, যে আমরা তারপরে এই ডান দিক দিয়ে যাব। জ্যাম থেকে মোটামুটি 20-25 মিনিট লাগলো বেরিয়ে আসতে। তারপরে এই যে হাইওয়েটা আছে, যেটা ডান দিক দিয়ে চলে আসে টোল রোড দিয়ে, আর এই যে বাঁ দিক দিয়ে সার্ভিস রোড যেটা কানপুরের দিকে ঢুকছে। তো সব গাড়ি কিন্তু এই যত জ্যাম আছে সব গাড়ি কিন্তু এই যে এই রাস্তা দিয়ে বাঁ দিক দিয়ে কানপুরের এই রাস্তা দিয়ে যাবে। আর এই যে হাইওয়েটা আছে বাইপাসটা, এটা কিন্তু ব্যারিকেড করা আছে, এখান দিয়ে কিন্তু পুলিশ অ্যালাউ করছে না।
তো বক্তব্য হচ্ছে এইখানে নর্মালি ব্যারিকেড যদি করে দেওয়া যেত তাহলে কিন্তু জ্যামটা হতো না। এইখানটায় এই পুলিশ দাঁড়িয়ে এই জায়গাটায় যেরকম একটা জ্যামের সৃষ্টি হয়েছে, এই জায়গাটা টোটালি একটা ব্যারিকেড করে দিলেই কিন্তু সব কটা গাড়ি অটোমেটিকলি এই রাস্তা দিয়ে যেতে পারতো, কিন্তু সেটা হয়নি, যার জন্য 3-4 কিলোমিটার লম্বা জ্যাম হয়ে গেছে। অয়নকে আবার নিয়ে এই যে ফ্লাইওভারে উঠে গেলাম। এই ফ্লাইওভারে কিন্তু কোনো গাড়ি উঠতে দিচ্ছে না, শুধু বাইক অ্যালাউ করছে। তো অয়ন আগে নিচ দিয়ে চলে যাচ্ছিল, তো ওই জন্য ওকে আবার ফোন করে ডেকে ওর আবার 15 মিনিট সময় লাগলো এখানে আসতে। আবার আমরা এখন যাচ্ছি। এখান দিয়ে কিন্তু কোনো ফোর হুইলার অ্যালাউ করছে না। সঙ্গম ঢোকার 15 কিলোমিটার আগে থেকেই রাস্তা বন্ধ করে দিয়েছে, একমাত্র কোনো জরুরি পরিষেবার গাড়ি ছাড়া কেউকে অ্যালাউ করছে না। 5 কিলোমিটার পেছনে একটা পার্কিং এরিয়া দেখলাম, সেখানে সবাই ফোর হুইলার পার্কিং করে আসছে, আর তারপরে এরকম হেঁটেই যাচ্ছে হেঁটেই যাচ্ছে। তো যেহেতু বাইক নিয়ে এসেছি, এটা একটু অ্যাডভান্টেজ পাওয়া যাবে যে অনেকটা কাছাকাছি পৌঁছে যেতে পারবো সঙ্গমের, মানে এতটা আর আমাদের হাঁটতে হবে না। সঙ্গম এখান থেকে আর 9 কিলোমিটার। আমরা আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি। ও সত্যি খুব ভালো লাগছে দেখে। ওই যে ওই সাইড দিয়ে রেলওয়ে ব্রিজ, ট্রেনও যাচ্ছে একটা। এই যে মেলাটা, কয়েকদিন ধরে প্রচুর ব্লগ দেখেছি। 2-4 দিন আগে এই রাস্তাটায় কি পরিমাণে রাশ ছিল, আর এখন বলতে পারো পুরো ফাঁকাই, পুরো ফাঁকা রয়েছে।
ব্রিজের ওপর থেকে আমি গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর মিলন স্থান দেখার চেষ্টা করছিলাম, কিন্তু সেটা দেখতে পেলাম না। হাতে একটা ড্রোন থাকলে হয়তো দেখতে পেতাম আর তোমাদেরও দেখাতে পারতাম। এখানে এসে উপলব্ধি করলাম যে আমার হিন্দু পুরাণ শাস্ত্র নিয়ে 90% জ্ঞানই নেই। এই বিষয়ে আমি বাকিদের থেকে অনেকটা বেশি পিছিয়ে আছি, তাই নিজের প্রতি নিজের বেশ লজ্জা লাগছিল। এতদিন কত কিছু আমার কাছে অজানা হয়েছিল এবং আরও কত কিছু এখনও আমার কাছে অজানা হয়েই আছে। সরস্বতী নদী যে অদৃশ্য সেটাও আমার অজানা ছিল। সরস্বতী নদী মাটির নিচ দিয়ে বয়ে গেছে, এর পেছনেও কিন্তু একটা গভীর কাহিনী আছে। সত্যি কথা বলতে আমি এই মেলারও ইতিহাস ভূগোল আগে কিছুই জানতাম না, যা জেনেছি তা সোশ্যাল মিডিয়ার দৌলত। সঙ্গম ঘাট থেকে 4 কিলোমিটার দূরে এই ফ্লাইওভারের নিচে আমাদের বাইক দুটো পার্কিং করলাম। এখানে বাইক রেখে যেতে আমাদের বেশ সংকোচ বোধ হচ্ছিল, যেহেতু আরও অনেক বাইক ছিল তাই মনে একটু সায় দিচ্ছিল যে কিছু হবে না। এরপর বাইকের লোকেশন সেভ করে আর ভগবানের উপর সব কিছু ছেড়ে দিয়ে আমরা হাঁটা শুরু করলাম।
ফাইনালি চলে আসলাম প্রয়াগরাজের মহাকুম্ভ।
কুম্ভ মেলায় চলে আসলাম, এই যে এখন আমরা ঢুকছি।
কুম্ভ মানে কলসি। দেবতা আর অসুরদের মধ্যে সমুদ্র মন্থন হয়েছিল, আর তার ফলে একটা গুরুত্বপূর্ণ জিনিস উঠে এসেছিল, সেটা হলো অমৃত। এই অমৃত কলসি অসুরদের থেকে দেবতাগণ নিজেদের কাছে নিয়ে নেয়, কিন্তু এই অমৃতের লোভে অসুররা 12 দিন ধরে দেবতাদের তাড়া করে বেড়ায়। সেই সময় অমৃতের 4 ফোঁটা 4 জায়গায় গিয়ে পড়ে।
আমরা এখন যাচ্ছি সঙ্গমের দিকে, মানে অতটাও ভিড় নেই, এর আগে যেমন ভিড় ছিল সেই তুলনায় কিন্তু ফাঁকাই বলতে পারো।
এই 4 জায়গা হলো প্রয়াগরাজ, নাসিক, হরিদ্বার আর উজ্জয়িনী। এই 4 স্থানে কুম্ভ মেলার আয়োজন হয়। আরও জেনে অবাক হলাম যে কুম্ভ মেলা 12 বছর পরই কেন অনুষ্ঠিত হয়। আসলে দেবতাদের একদিন সমান সমান মানব জীবনের 1 বছর, তার মানে দেবতাদের এই 12 দিন মানব জীবনের 12 বছরের সমান।
কয়েকজন পুণ্যার্থী এইরকম টেন্ট করে রয়েছে। আবার একইভাবে দেখো চার্জিং পয়েন্ট, সব চার্জ দিচ্ছে, চার্জ দেওয়ার লাইন দেখো। ভিড় বলতে পারো একেবারেই নেই, ফাঁকাই আছে। তো এগোই। এদিকে অয়ন আর শুভজিৎ দা এই জারগুলো কিনে নিয়েছি বাড়িতে জল নিয়ে যাওয়ার জন্য। টাইম হচ্ছে এখন 4টে। আমরা এরকম একটা ম্যাগির দোকান দেখে দাঁড়িয়ে গেলাম। প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, তো হাঁটতে হাঁটতে অনেকটা এনার্জিও লস হয়েছে, তাই আগে একটু ম্যাগি খেয়ে নিই, তারপর এগোবো। এখানে প্লেন ম্যাগি 50, ভেজ ম্যাগি 70 আর বাটার ম্যাগি 90 টাকা। আমরা 3টে প্লেন ম্যাগি বলে দিয়েছি। আর এখানে কিন্তু সব কিছুই ভেজ, কোনো নন ভেজের কোনো অপশান নেই, এটা কিন্তু মাথায় রাখতে হবে। শুধু এই সিচুয়েশনের জন্য না, কুম্ভ মেলার জন্য না, পুরো গোটা প্রয়াগরাজেই কিন্তু ভেজই সবচেয়ে বেশি চলে, নন ভেজের কিন্তু অপশান খুব কম আছে। Very tasty Maggi. যত সঙ্গম ঘাটের দিকে আমরা এগোচ্ছি তত কিন্তু বেশি ভিড় হচ্ছে আস্তে আস্তে। দেখো ভিড়ের পরিমাণটা কেমন হয়েছে।
সঙ্গম ঘাট সবচেয়ে পবিত্র জায়গা। প্রতিনিয়ত হেলিকপ্টার ওপর দিয়ে প্রদক্ষিণ করেই চলেছে। কুম্ভ মেলা 3 প্রকার হয়। এক অর্ধকুম্ভ, যা প্রতি 6 বছর অন্তর অনুষ্ঠিত হয়। 2 পূর্ণকুম্ভ, যা প্রতি 12 বছর অন্তর অনুষ্ঠিত হয়। আর 3 হচ্ছে মহাকুম্ভ, যা 12টা পূর্ণকুম্ভ হওয়ার পর মানে 144 বছর পর অনুষ্ঠিত হয়। এই অমৃত কলসি রক্ষাকারী 4 দেবতা সূর্যদেব, চন্দ্রদেব, বৃহস্পতিদেব ও শনিদেবরূপী গ্রহ 144 বছর পর একসাথে এক সরলরেখায় অবস্থান করেছে। এই অবস্থানের ফলে এমনই একটা শক্তি উৎপন্ন হয় যা পৃথিবীর নদীতেও প্রভাব ফেলে। সেই শক্তি অর্জন করতেই দেশ বিদেশ থেকে সাধু ও অন্যান্য মানুষের সমাগম হয়। অবশেষে আমরা তিনজন বাকিদের মতন চলে আসলাম এই মহাশক্তির ছোঁয়া পেতে। এক এক করে আমরা তিনজন পবিত্র স্নান করতে নেমে গেলাম সঙ্গম ঘাটে। প্রথম নামলো শুভজিৎ দা।
দাদা উঠে আসার পরে এবার আমার পালা। মায়ের নাম নিয়ে নেমে গেলাম গঙ্গায়। পূর্ণ অর্জন করার একেবারে শেষ ধাপে পৌঁছে গেলাম। প্রথম ডুব দিলাম আমার মায়ের ও বাকি প্রিয়জনদের নামে উৎসর্গ করে, যারা আমাদের ছেড়ে এই পৃথিবী থেকে চলে গেছে। দ্বিতীয় ডুব দিলাম আমার পরিবারের সকলের নাম করে, আর তৃতীয় ডুবটা দিলাম তোমাদের নাম করে। এবার অয়নের পালা। এই মহাকুম্ভ এতটাই পবিত্র বলে মানা হয় যে 1000 অশ্বমেধ যজ্ঞ এবং 1 লক্ষ বার পুরো পৃথিবী পরিক্রম করার পর যে পূর্ণ অর্জন হয় তা এই মহাকুম্ভে একবার স্নান করলেই হয়ে যাবে। উত্তরপ্রদেশ পুলিশ, সিআরপিএফ, ভারতীয় সেনা, আরও অন্যান্য রক্ষাকারী সংগঠন সবসময় এত কোটি কোটি মানুষের সেবায় আর সুরক্ষায় লেগে রয়েছে। স্নান করে মহিলাদের জন্য এইসব চেঞ্জিং রুমের ব্যবস্থাও করা হয়েছে। পরিকাঠামো নিয়ে কোথাও কোনো প্রশ্নের জায়গা রাখা হয়নি। যাই হোক, স্নান করে এবার কপালে তিলক কাটার পালা। দেখলাম ভদ্রলোক তিলক কাটার সময় ক্রমাগত একটা মন্ত্র বিড়বিড় করে জপ করে যাচ্ছে। তিলক কাটা হয়ে গেলে সেই লোকের থেকেই মন্ত্র জপের কারণটা আমরা সবাই জেনে নিলাম।
জয় গুরু। আমাদের কিন্তু স্নান হয়ে গেছে, এবার আমরা বেরোচ্ছি। এখন একটু এইদিকে ওদিক ঘুরবো, এই মেলাটা একটু ঘুরবো, তারপরে হোটেলের দিকে যাব। হোটেল তো না, মানে যেখানে রয়েছি সেই যেখানে ছিলাম, স্টে নিয়েছিলাম সেখানে যাব। স্নানটা করার পরে কিন্তু মনটা বেশ ভালো হয়ে গেছে, মানে একটা অদ্ভুত শান্তি, কেমন একটা ফিল হচ্ছে, আমি ঠিক বলে বোঝাতে পারবো না।
এতটা কষ্ট করে এসেছি, স্নানটা করার পরে কষ্টগুলো সব শেষ, সব মা গঙ্গা নিয়ে নিয়ে।
কিন্তু এখন দেখি এই যে এই সাইডে যে ব্রিজগুলো আছে, এখান থেকে একটু হেঁটে ওদিক যাব।
কয়েকদিন আগে এই অস্থায়ী ব্রিজগুলোর ওপর দিয়ে কত কোটি কোটি মানুষ এপার ওপার হয়েছে, আর এখন দেখো কতটা ফাঁকা। মহাকুম্ভ মেলা শেষ হয়ে গেলে এখানে আর কোনো লোকই দেখা যাবে না।
তো যত রাত হচ্ছে বা যত সময় যাচ্ছে তত কিন্তু বেশি পরিমাণে ভিড় হচ্ছে। দেখো আমরা যখন এসেছিলাম তখন কিন্তু অনেকটাই ফাঁকা ছিল, আর এখন প্রচণ্ড পরিমাণে ভিড়। মানে যে রাস্তা দিয়ে আসলাম আমরা, এই রাস্তায় কিন্তু এতটা ভিড় ছিল না। দেখো কেমন ভিড় হচ্ছে।
ইতিহাসে সাক্ষী আছে প্রাচীনকালে রাজা হর্ষবর্ধনের আমলেও কুম্ভ মেলা আয়োজিত হতো। সেই তথ্য চীনের বিখ্যাত পরিব্রাজক হিউয়েনসাং তার লেখা গ্রন্থেও উল্লেখ করেছেন। ধর্ম, কর্ম, ভক্তি, শ্রদ্ধা যে কী জিনিস সেটা আমি এখানে না আসলে হয়তো এত গভীরভাবে কোনোদিনই জানতে পারতাম না। এরকম আরও অনেক অজানা তথ্য আমি এখানে আসার পর জানতে পেরেছি।
আমাদের কিন্তু সেরকমভাবে কিছু খাওয়া হয়নি, ব্রেকফাস্ট সেরকম কিছু করা হয়নি, ওই একটাই তো খেয়েছি, এটা হচ্ছে ম্যাগি। ম্যাগির পরে কিন্তু কিছু খাইনি। আমরা এখন একটু সুইট কর্ন খাবো। এই কাপে হচ্ছে 50 আর এই কাপে হচ্ছে 40।
সুইটকর্ন খেয়ে আমরা আবার জনসমুদ্রের ঢেউয়ের মধ্যে দিয়ে হাঁটা শুরু করলাম। তিনজনের মনে এটাই চলছিল যে বাইক দুটো ঠিকঠাকভাবে থাকলে হয়। কয়েকদিন আগে এর থেকেও বেশি ভিড় ছিল। হাঁটতে হাঁটতে চোখ পড়লো খাদি মেলার দিকে। তিনজনেই ঢুকে পড়লাম। এখানে সবচেয়ে আকর্ষণীয় জিনিস হলো কার্পেট। দরাদরি করে কলকাতা থেকে অনেক সস্তায় তিনজন তিনটে কার্পেটও কিনে ফেললাম।
এর আগে দেখালাম কুম্ভ মেলাটা দিনের বেলায় ওপর থেকে কেমন লাগছে, আর এখন রাত্রেবেলায় কুম্ভ মেলার কেমন ভিউ সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো দারুণ লাগছে কিন্তু, দারুণ। এটা হচ্ছে এই সাইডের ভিউটা। এই যে জায়গাগুলো না, এটা কিন্তু ওয়াশরুমের জায়গা। দেখো কত লোক এই যে রয়েছে, রান্না করে খাচ্ছে। এই যে রেলওয়ে ব্রিজটা। এখন সময় হয়েছে 8:40, আমরা কুম্ভ মেলা থেকে বেরিয়ে গেছি। তো সঙ্গমের ওপর দিয়ে যে ব্রিজটা, এই যে ব্রিজটা তো তোমরা দেখতেই পাচ্ছ। এই ব্রিজে দাঁড়িয়ে আর একবার তোমাদেরকে কুম্ভ মেলাটা ওপর থেকে কেমন লাগে রাত্রেবেলায় সেটা একবার দেখিয়ে দিলাম। অতটা জানি খুব একটা ভালো হয়নি, ড্রোন ফ্রোন থাকলে আরও বেশি ভালো হতো। তো যা হোক দেখানোর চেষ্টা করেছি। মোটামুটি যুদ্ধ করে জ্যাম ট্যাম পেরিয়ে এই যে এখন ব্রিজের ওপর চলে এসেছি। গোপ্রো কিন্তু ঢুকিয়ে দিয়েছি, মোটো ব্লগিং সেটআপে এখন কথা হবে না, কারণ এই জ্যাম ট্যামের ভিডিও ফিডিও আর করতে নিজেরও ইচ্ছা লাগছে না। টাইম হয়েছে এখন 9:30। আমরা প্রয়াগরাজের সিটি এখনো পেরোইনি, মোটামুটি সঙ্গম থেকে 10 কিলোমিটার বেরিয়ে এসে এই যে দাঁড়িয়েছি একটু পাওভাজি খাওয়ার জন্য। কারণ তো তোমাদেরকে বললাম যে সারাদিনে আমরা শুধু খেয়েছি এক প্লেট ম্যাগি, ওই যে ওইটুকু একটা বাটিতে ওইটুকু একটা ম্যাগি দিয়েছে, আর তারপরে খেলাম একটু সুইট কর্ন, সেটাও তোমাদের দেখিয়েছি। তো সেই জন্য পেটে এখন রীতিমতো ছুঁচো দৌড়াচ্ছে। আর এখানে সেরকম খাবার দাবারের ব্যবস্থা আছে, কিন্তু আমাদের খুব একটা ভক্তি আসছে না। আমাদের মধ্যে সবচেয়ে বড় জন হচ্ছে এই যে। আর আমরা যখন ঢুকলাম প্রয়াগরাজে তখন কিন্তু মোটামুটি ফাঁকাই ছিল, কিন্তু এখন প্রচন্ড জ্যাম লেগে গেছে। দেখো পেছনেই রয়েছে মোটামুটি 15 থেকে 20 কিলোমিটার এরকম লম্বা নন মুভেবল জ্যাম। মানে আমরা এখানটা দাঁড়িয়ে রয়েছি প্রায় 15 মিনিট, মানে যেরকম গাড়ি যেখানে রয়েছে সেই রকমই রয়েছে, মানে এক ইঞ্চিও এদিক ওদিক হয়নি। তো যাই হোক, আগে পেট পুজোটা একটু সেরে নিই, তারপরে কথা হচ্ছে।
খাবার দেখে আর কেউ তর্স হয়নি, খাওয়া শুরু করে দিয়েছি। দাদা কেমন লাগছে পাওভাজিটা খেয়ে?
মোটামুটি ভালোই।
ভালো লাগছে? কলকাতার থেকে ভালো নাকি মোটামুটি?
সেটা অসম্ভব, কলকাতার থেকে একটু ভালো, ঠিক আছে, চলে যাবে, খারাপ না।
যে ছেলে বলছিল খাবে না, ডিরেক্ট মেন কোর্স খাবে নন ভেজ, সে এখন ভেজ খাওয়া শুরু করে দিয়েছে।
এক্ষুনি বন্ধ করে দিও, আমার তো নন ভেজ টার্গেট।